Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালে আজকে সাড়ে সাতটায় ঘুম ভেঙেছে। দরজা জানলা বন্ধ থাকে তো অন্ধকার হয়ে থাকে, বুঝতে পারি না যে কখন সকাল হয়েছে। তারপরে অ্যালার্মটা বাজে, অ্যালার্মটা অফ করে যেই একটু চোখটা লাগাই, ভাবি যে মনে হয় আধ ঘন্টা পর উঠবো, সেই হয়ে যায় দেরি। সেই সাড়ে সাতটায় উঠলাম। ভাগ্য বলো তোমাদের দাদা ভাই আজকে একটু দেরি করে বেরোলো, তো দশটা নাগাদ বেরোলো। এখন বাজে সাড়ে দশটা। রান্না বান্না কমপ্লিট হলো, মামামও খেলো, আমিও খেলাম। মাম্মা ওখানে একটু কলা খাচ্ছে। ভালো মা কলাটা মিষ্টি। আচ্ছা। আর রোদ আজকে খুব খুব উঠেছে, ভালো মনে হচ্ছে আগের মতো আবার সেই গরমটা পড়বে, মনে হচ্ছে না বৃষ্টি হবে বলে। আর এবার কাজকর্মগুলো শুরু করব। হুম, তার আগে ছাদে যাব, একটু ফুল গাছগুলোতে জল দিয়ে আসবো। দুদিন ধরে রোদ পড়েছে তো, তো একটু ফুল গাছের অবস্থাগুলো দেখে আসি। তারপর ঘরের কাজকর্মগুলো করবো। আর তার আগে ভাবছি মাথাটা না যতই শ্যাম্পু করি মাথাটা কীরকম মানে আঠা আঠা টাইপের হয়ে আছে, শ্যাম্পু কিছুতেই হচ্ছে না, রুক্ষ হয়ে গেছে চুলটা। ভাবছি বাড়িতেই একটু স্মুথনিং করব। দেখা যাক কতটা কি করতে পারি। তার আগে যাই গিয়ে ছাদে আগে জল দিয়ে আসি ফুল গাছগুলোতে। আর দুদিন ধরে বৃষ্টি পড়েছে তো, আর বৃষ্টির জলে গাছ দেখি বেশি, মানে এমনি জল দেওয়ার থেকে বৃষ্টির জলে গাছ বেশি ভালো হয়। তো বৃষ্টির জলটা পড়াতে দেখছি কত ফুল ফুটছে কদিন ধরে। তো যাই গিয়ে দেখি এটা কি, কি হলো, এটা গায়ে ফেলছো কেন? না তো বৃষ্টি না ধরো। তো গিয়ে দেখে আসি কি অবস্থা গাছপালাগুলোর, তারপরে ফুলও কটা তুলে নিয়ে আসি যদি ফুল পাই। তো তো চলো তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো আমার hair smuthing করলাম, দেখা যাক কি রেজাল্ট আসে।
পরে মামামের আমার স্নান হলো। কাচাকুচি বলতে এগুলোই ছিল কয়েকটা। আর এই যে এবার খাবো।
আজকে বহুত গরম। আজ বেশি কিছু রান্না করিনি, ভাত, মানার মামামের মাছ ভাজা, আর মাছ ভাজার তলে আছে পটল ভাজা, আর এই হচ্ছে সোয়াবিনের তরকারি। তো চলো আগে খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তোমাদের বলেছিলাম যে আমি আজকে বাড়িতেই স্মুথনিং করব, তো ঘরোয়া উপায় আমি স্মুথনিং করিয়েছি। এবার চুলটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে চুলগুলো কীরকম মানে উকড়ো খুকড়ো হয়েছিল, শক্ত পাড়া আর রাফ হয়েছিল চুলটা খুব। আমার চুলটা অনেকটাই ভালো হয়েছে, নরম হয়েছে আগের থেকে, আর অনেকটা সিল্কিও হয়েছে। দেখো তোমরা আলোতে দেখলে বুঝতে পারবে চুলগুলো কীরকম দাঁড়িয়ে ছিল মাথার উপরে, একদম উস্কো খুস্কো হয়ে এবার শক্ত হয়ে। আর চুলটা দেখো খুব নরম হয়েছে, সিল্কিও হয়েছে। বুঝতে পারছো আশা করছি তোমরা, কতটা জানি না, একটু হলেও বুঝতে পারবে নরম হয়েছে চুলটা। তোমাদের এই রেমেডিটা আমি শেয়ার করব কিভাবে করেছি, একটু পরে করছি। আমরা এখন মামামকে দুধ খাইয়ে একটু ছাদে যাচ্ছি। মা কি বিক্রি করছো?
আলু রান্না করছি।
আলু বিক্রি করছো? কত করে আলু?
পাঁচ টাকা
পাঁচ টাকা আলু? আমাকে দিন দুটো।
নেবেন?
হ্যাঁ দিন।
এই নিন।
আর ঝিঙে কত করে?
নিন। পাঁচ টাকা।
ঝিঙেও পাঁচ টাকা? একটা দিন।
এই নিন।
ঠিক আছে, এবার কাটি। হ্যাঁ, এই সবজি নিয়ে বসেছি, কালকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করবো, তাই তো কাটবো।
আলু লাগবে, আলু।
আর ওখানে বাজার নিয়ে বসে বিক্রি করছে।
আলু।
কালকের জন্য সবজি কেটে রাখা হলো। তোমাদের দাদাভাই আসছে, আর মামামকে নিয়ে একটু পড়তে বসালাম।
দাদা ভাই আসছে, মামাকে নিয়ে পড়তে পার।
এই যে একটা পেন্সিলের ব্যাগ হয়েছে বিরাট বড়। সঙ্গে শেয়ার করি আমি আজকে চুলে স্মুথনিং কি করে করলাম, তোমরাও করতে পারো। এটা ঘরোয়া ঘরোয়া ট্রিটমেন্ট, আমার বেশ ভালো কাজ হয়েছে। এই ফার্স্ট আমি করলাম। তো প্রথমে ভাত ফোটার পর, ভাতটা হয়ে যাওয়ার পর কিছুটা ভাত আর তার সঙ্গে ভাতের মাড় একসঙ্গে নেবে তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী। আমি নিয়েছিলাম, আমার যা লম্বা চুল তোমরা দেখেছো সেই অনুযায়ী এতটা ভাত নিয়েছিলাম, আর তার সঙ্গে পরিমাণ করে একটু মাড় নিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর যাদের বাড়িতে মিক্সি নেই, ভালো করে হাত দিয়ে চটকে সেটাকে ছেঁকে নেবে পাতলা সুতির কাপড়ে। আর তারপর নেবে তোমরা যেই মাথার তেলটা ইউজ করো সেই মাথার তেলটাই এক চামচ মতো নেবে, যে কোনো তেল হতে পারে, যেই মাথার তেল ব্যবহার করো সেটাই দেবে। তার সাথে দেবে অ্যালোভেরা জেল। আমার কাছে অ্যালোভেরা জেল ছিল তাই আমি দিয়েছি। আর যাদের বাড়িতে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা জেল রেডিমেড নেই, বাড়িতে গাছ আছে, সেটাও দিতে পারো। আর তার সাথে দেবে টক দই। আর যদি টক দই না থাকে তাহলে লেবু, লেবুর রস দেবে। আমার টক দই বাড়িতে ছিল না তাই লেবুর রস দিয়েছি। এই কটাকে ভালো করে ফেটাতে হবে, দিয়ে একটা ক্রিমের মতো পেস্ট বানাতে হবে, ক্রিমের মতো হবে একদম জিনিসটা। তারপর গোটা মাথায় লাগাতে হবে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত। খুব ভালো স্মুথ হয়, নরম হয় চুলটা, রাফ ভাবটা কেটে যায়। আর চুলের যাদের আগাগুলো ফেটে আছে তাদের আগা ফাটাও কমে। এটা প্রতি মাসে অন্তত দু তিনবার করলে খুবই ভালো। তো আমি তো এই প্রথম স্টার্ট করলাম, আমার বেশ ভালো কাজ হয়েছে। তোমরাও এটা ব্যবহার করে করতে পারো, কারণ সবসময় তো পার্লারে যাওয়া সম্ভব হয় না, অত টাকাও দেওয়া সম্ভব সবসময় হয় না। তো বাড়িতে এটা করে দেখো, তোমাদের অনেক কাজে লাগবে। মা গার্ডার পরছো, হাতে তো রক্ত জমে যাবে। এগুলো তোমার গার্ডার? সব দেখো নিয়ে হাতে পড়ছে। মামামকে দেখো রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে, আমারও রেডি হয়ে গেছি, শুধু এবার খাবো। বাজে এখন সাড়ে নটা বাজে, খেয়ে নিই, কারণ খেয়ে ওকে ঘুম পাড়াতে পাড়াতে সাড়ে দশটা বেজে যাবে। আমি খেয়ে নিই অল্প কটা। আর ওখানে গার্ডার ক্লিপ নিয়ে খেলছে, খেলুক, আমি ভাতটা নিয়ে আসি। আর আজকে রাতে খাওয়া হবে ওই সোয়াবিনের তরকারি আছে, ওই দিয়ে ভাত খাওয়া হবে। দিনের যে তরকারি আছে ওই দিয়ে ভাত। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।